সন্দেশখালি ঘটনার প্রতিবাদে মঙ্গলবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে জলপাইগুড়ি পুলিশ সুপারের অফিসে বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচিতে বাধা পুলিশের। প্রতিবাদে পুলিশকে শাড়ি এবং চুড়ি উপহার। স্মারকলিপি জমা দিতে না পেরে পুড়িয়ে দিয়ে বিক্ষোভ।
কোনো প্রয়োজন নেই আমাদের যাওয়ার।
বলো ভারত মাতা কে, ভারত মাতা।
গণধর্ষণের মতন ঘটনা লাগাতার কিন্তু ঘটেই চলেছে। রাজ্যে এক মহিলা মুখ্য হয়ে মহিলাদের কোনো সুরক্ষা দিতে পারছে না, তারই প্রতিবাদে আমাদের রাজ্য জুড়ে লাগাতার আন্দোলন চল। সেই সমেত সন্দেশখালির যে ঘটনা, যে রাত্রি করে মা বোনেদের পিঠে বানানোর নাম করে, রুটি বানানোর নাম করে তৃণমূলের পার্টি অফিসে ডাকছে এবং তাদেরকে পার্টি অফিসে ডেকে নিয়ে যে তাদের উপর অত্যাচার যেগুলো করছে সেগুলো আপনারা সবাই বুঝতে পারছেন, সেগুলো ভাষায় প্রকাশ করার মতো না। তারই প্রতিবাদে এমনকি সেই সাথে সন্দেশখালির ঘটনার যে এক নাম্বার যে কালপিট, যে দোষী অপরাধী সেই শেখ শাহজাহান, তাকে এখন পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, প্রায় দু মাস হতে চলল। তো এই বাংলার লজ্জা, গণতন্ত্রের লজ্জা দলদাস পুলিশ শেখ শাহজাহানের মতন কুখ্যাত গুন্ডাকে কেন অ্যারেস্ট করতে পারেনি, সেই জবাব চাইতে এবং মা বোনদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আজকে আমাদের এসপি অফিস অভিযান ছিল। কিন্তু এই দলদাস চটিচাটা পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দিচ্ছে। এরা দেখুন দেখুন এখানে মোটামুটি দেড় থেকে দুশো পুলিশ রয়েছে যারা আমাদেরকে আটকে দিচ্ছে। আজকে যেভাবে আমাদেরকে আটকাচ্ছে সেভাবেই যদি বাংলার মা বোনদের যদি নিরাপত্তা দিতে পারতো তাহলে আমাদেরকে এইভাবে লাগাতার রাস্তায় নেমে মিছিল মিটিং করতে হতো না, আর এদেরকেও এইভাবে পরিশ্রম করে আমাদেরকে আটকাতে হতো না। তো এর জন্যই আমরা এসেছিলাম এবং এতক্ষণ ধস্তাধস্তি করেছে, আমাদের কার্যকর্তাদের উপর মারপিট করেছে, তাদেরকে কলার ধরে টানাটানি করেছে। এবং এখানে একজন রয়েছে রয়েছে অফিসার, পুলিশ অফিসার। এই অফিসার না, আমার কাছে আমার কাছে খবর আছে, এই জলপাইগুড়ির যে তৃণমূলের যে জেলা সভাপতি রয়েছে তার ঘনিষ্ঠ লোক দিনে দুপুরে তার বাড়িতে তিনি আড্ডা মারেন, তার খুব কাছের লোক, তো তিনি আমাদেরকে চোর বলেছেন। এখানে আমি আজকে বলে গেলাম যে যতদিন পর্যন্ত এই যে যিনি আমাদেরকে চোর বলে যিনি বলেছেন, যতদিন পর্যন্ত ইনি আমাদের কাছে ক্ষমা না চাইবেন, আমাদের আজকে আজকের আন্দোলন কিন্তু এখানে শেষ না, আমাদের আন্দোলন কিন্তু লাগাতার চলতে থাকবে। ডেপুটেশন কপি আমরা জমা দিইনি। তো এরা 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 বলেছে যে শুরুতে বলেছে যে পাঁচজনকে গিয়ে ডেপুটেশন কপি জমা দিতে হবে, তো এদেরকে এদের কথা আমরা মেনে নিয়েছিলাম যে আমরা পাঁচজনের ডেপুটেশন কপি জমা দিতে যাব। তারপরে আবার বলছে যে পাঁচজন যাওয়া হবে না, দুজন যাবে। তো এরা যখন যা বলবে আমাদেরকে তাই করতে হবে, আমরা তাই করিনি। তাই ডেপুটেশন কপিটা পুড়িয়ে দিয়ে এদেরকে ছাই করে দিয়ে গেলাম। সেই সাথে আগে সবুজ চুড়ি এবং শাড়ি দিয়ে গেছি, সবুজ চুড়ি আর শাড়ি, শাড়ির সাথে যে ডেপুটেশন কপির যে ছাই দিয়ে গেলাম সেই ছাই মুখে মেখে কালকে থেকে বাইরে বেরোতে বললাম। কেননা এদেরকেও তো বাইরে, এদের বাইরে বেরোনোর মতন তো এদের মুখ নেই, এরা তো কোথাও মুখ দেখাতে পারবে না। তাই সেই ছাই সেই মুখে মেখে এদেরকে বাইরে বেরোতে বললাম। এই যে চটি চাটা দলদাস পুলিশ, গণতন্ত্রের লজ্জা, এদেরকে বলে গেলাম। আমার নাম দীপ্ত দে, দায়িত্ব রাজ্য সম্পাদক এবিভিপি উত্তরবঙ্গ। আমাদের লাগাতার আন্দোলন চলছে জেলা, আজকে তো জেলায় আন্দোলন ছিল, এরপরে এই জলপাইগুড়ি জেলায় যতগুলো নগর রয়েছে নগর ভিত্তিক আমাদের লাগাতার আন্দোলন জারি থাকবে। এখন আমরা এখনকার মতো আন্দোলন এখানে স্থগিত করছি, কিন্তু আগামীকাল থেকে আমাদের আন্দোলন নগর ভিত্তিক আন্দোলন শুরু হবে প্রত্যেকটা।